দেখতে পাচ্ছেন গাইস, শুটিং করার সময় শুটিং করার সময় দেখতে পাচ্ছেন ওকে কি সাজালাম, মানে এখানে একটা শুটিং চলছে দেখেন, ওটা দেখলে খুবই মায়া লাগে, ইনোসেন্ট।
শুটিং
আমরা এখানে অপেক্ষা করতেছি স্কুল থেকে যাওয়ার সময়, তো ভাবলাম একটু শুটিং করে নেই। তো দেখতে পাচ্ছেন ও শুয়ে আছে। তো শুরু করি এখন, আপনারা থামেন। থ্রি।
বেটা আর একটু পরে কই দি মরলে মরে লই।
তো দেখতে পাচ্ছেন ডাইরেক্টর দেওয়া শেষ, তো এখন সাইকেলটা উঠে নিচ্ছি। উঠা উঠা এ সাইকেলের জন্য মানে খুবই আফসোস করতেছে, কারণ ওর সাইকেলটা আমরা এখানে ফেলে শুটিং করছি কিছুটা, তো তার জন্য আফসোস আফসোস করতে আছে। ঠিক আছে, তো ভিডিওটা দেখবেন। তো আপনাদের জন্য বড় ভিডিও একটা আনার চেষ্টা করবো আমরা, ঠিক আছে, বড় ভিডিও একটা আনার জন্য চেষ্টা করবো। এই দেখছেন উনি অ্যাক্সিডেন্ট করছে মারাত্মক, মানে ওনাকে দেখলে পুরো ইয়ে। আর আমাদের মোবাইলটা দেখবেন না, ওই আরেকটা মোবাইল ছিল যে ওটা আমাদের স্কুলের ক্যালকুলেটর, ঠিক আছে, মজা মজা।
আলট্রা প্রো
এটা হচ্ছে আলট্রা প্রো ম্যাক্স, এটা জুম মাশাল্লাহ, জুম টান দিলেই মানে সব দেখা যায়।
জুম টান দিলে। কি রে বন্ধু, তুই নাকি নতুন সাইকেল কিনছিস?
হ বেটা, নতুন সাইকেলটা কিনলাম, দেখ কেমন হয়েছে।
কই দেখি, দে না একটু চালায় দেখি। কাট পাউস করানো।
আমার সাইকেলে না ব্রেক নাই, আগে ওরা ফোন দিয়ে কই লই। হ্যালো বন্ধু, আমার সাইকেলের তো ব্রেক নাই।